আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। মহিমান্বিত রমজান কোরআন নাজিলের মাস। আসমানি কিতাব তাওরাতও এই পবিত্র মাসেই নাজিল হয়েছে। নবী হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে সরাসরি বাক্যালাপ করার সৌভাগ্য লাভ করেছিলেন। এ কারণে তাকে কালিমুল্লাহ বলা হয়। এক রজবের ২৭ তারিখ আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ে ডেকে পাঠান। কঠিন সফর শেষে তিনি সেখানে পৌঁছান। আল্লাহর আদেশে একাধারে ৩০ দিন এতেকাফ সহ রোজা রাখেন। এরপরে একইভাবে রোজা ও এতেকাফ পালন করেন আরও ১০ দিন। তুর পাহাড়ে ৪০ দিনের অবস্থান পূর্ণ হয় রমজানের ৬ তারিখ। ফলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাওরাত দান করলেন। কয়েকটি পাথরের ফলকে অঙ্কিত তাওরাত নিয়ে তিনি ফিরে আসেন নিজের জাতির কাছে। তাওরাত প্রধান চার আসমানি কিতাবের একটি। এটি হিব্রু ভাষায় ইহুদিদের জন্য নাজিলকৃত ঐশী গ্রন্থ। হিব্রুতে তাওরাতের নাম তোরাহ। তোরা শব্দের অর্থ আইন, নিয়ম কানুন বা শিক্ষণীয় উপদেশ। সুস্থ সমাজে বিনির্মাণে আল্লাহ বেশ কিছু বিধান বা ধর্মীয় অনুশাসন দিয়েছিলেন তাওরাত কিতাবে। যেমন আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, মূর্তি তৈরি করা হারাম, মা বাবার অবাধ্য হওয়া যাবে না, কাউকে অন্যায়ভাবে হত্যা করা হারাম, ব্যভিচার করা যাবে না, প্রতিবেশীর বিরুদ্ধে কোনোরূপ মিথ্যা সাক্ষ্য দেওয়া পাপ, প্রতিবেশীর পরিবারের প্রতি অন্যায় লালসা করা হারাম ইত্যাদি। আল্লাহর নবী হজরত মুসা আলাইহিস সালাম তার বিশ্বস্ত সঙ্গী হজরত হারুন আলাইহিস সালামকে নিয়ে বনি ইসরায়েলের মাঝে ছড়িয়ে দিতে শুরু করেন এসব আসমানি নির্দেশনা। আল্লাহ তাআলা জানতেন বনি ইসরায়েল ও ফেরাউনের সম্প্রদায় এক রেখা, তারা অত সহজে হজরত মুসা আলাইহিস সালামের দাওয়াত গ্রহণ করবে না। তাই সময়ে সময়ে তাকে মহান প্রভু বেশ কিছু মোজেজা দান করেন। এ বিষয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, এবং অবশ্যই আমি মুসাকে ৯টি মোজেজা দান করেছি। সূরা বনি ইসরাইল আয়াত ১০১। হজরত মুসা আলাইহিস সালামের অন্যতম প্রধান দুটি মোজেজা ছিল তার হাতের লাঠি, এটি প্রয়োজনে সাপে পরিণত হতো। আরেকটি হল আলোকময় শুভ্র হাত। এসব দিয়ে তিনি অত্যাচারী ফেরাউনকে মোকাবেলা করেছিলেন। এছাড়া তার মোজেজার মধ্যে ছিল ফেরাউনের সম্প্রদায়ের হঠকারিতা ও দুরাচারের কারণে দুর্ভিক্ষের আগমন, তুফান, পঙ্গপাল, উকুন, ব্যাঙ, রক্ত ও প্লেগজনিত আযাব।
এসবের পরও ফেরাউনের অত্যাচার থামছিল না। শেষে নবী মুসা আলাইহিস সালামের বদদোয়ায় সৎ জাতি সহ সলিল সমাধি হয় স্বঘোষিত খোদা ফেরাউনের। এইসব আযাবের সময় বনি ইসরায়েল ফেরাউনের সম্প্রদায়ের সংলগ্ন থাকলেও তারা মুক্ত ও সুরক্ষিত থাকে। ফেরাউনের মৃত্যুর পর বনি ইসরায়েলকে নিয়ে নতুনভাবে সমাজ সাজাতে শুরু করেন আল্লাহর নবী হজরত মুসা আলাইহিস সালাম। কিন্তু কিছুদিন যেতে না যেতেই এই অবাধ্য সম্প্রদায় আল্লাহর বাণীকে অবজ্ঞা করতে শুরু করে। এমনকি মুসা আলাইহিস সালামের নবুয়ত নিয়েও প্রশ্ন তোলে। এত কিছুর পরও আল্লাহ তাদের ক্ষমা করেন, বারবার সঠিক পথ সন্ধানের সুযোগ দেন। নবী মুসা আলাইহিস সালাম মৃত্যুর আগ পর্যন্ত তাওরাতের শিক্ষা তাদের মাঝে বিলিয়েছেন। বনি ইসরায়েল সম্পর্কে দয়াময় আল্লাহর ক্ষমাশীল বাণী, তারপরও তোমরা মুখ ফেরালে, সুতরাং তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ ও দয়া না থাকলে তোমরা ক্ষতিগ্রস্ত হতে। সূরা বাকারা আয়াত 64। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।